আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথে আছেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি খুবই মজাদার আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো মাংস দিয়ে সবজি রান্নার রেসিপি। আর এই সবজিটি কিন্তু খেতে ভীষণই মজার লাগে, তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ, আর অল্প একটু মাংস দিয়েই কিন্তু এই রেসিপিটি করে নেওয়া সম্ভব হয়। আমি যখন মাংস রান্না করেছি তখন কয়েক টুকরো মাংস উঠিয়ে রেখেছিলাম, আনুমানিক চার পাঁচ পিস মাংস, আর সেটা দিয়ে আজকে রেসিপিটি করছি। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানে আমি একটু পর্যাপ্ত পরিমাণ আর কি তেল নিয়ে নিয়েছি। এখানে আনুমানিক তিন টেবিল চামচ তেল নিয়ে এক বাটি ভর্তি করে আর কি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এই গরম মশলাগুলো দিয়ে নিয়েছি। এখন একটু ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি দুই চামচ দিয়েছি আদা রসুন বাটা আর দুই চামচ দিয়েছি জিরা বাটা। এগুলোকেও একটু ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি হচ্ছে শিলপাটাটা ধুয়ে একটু পানিটা দিয়ে দিয়েছি আর কি, মশলার পানিটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়ে আমি এক চামচ দিয়েছি লবণ, এক চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, এক চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো, এক চামচ দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে একটু ভালোভাবে কিন্তু সময় নিয়ে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলাটাকে একটু সময় নিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে আর কি পানিটা যখন শুকনো শুকনো হয়ে এসেছে তখন আমি আরও একটু পানি দিয়ে নিয়েছি, যাতে মশলাটাকে একটু বেশি সময় ধরে কষিয়ে নেওয়া যায়। মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি এক বাটি পরিমাণ মাংস দিয়ে দিয়েছি। এখানে এক বাটি বলতে দেখতেই পাচ্ছেন আমি চার পাঁচ টুকরো আর কি সলিড মাংসটা নিয়েছিলাম। এগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি আর কি। এই পিসগুলো কিন্তু অনেকটা ছোট ছোট করে নিয়েছি। আর এক মুষ্টি পরিমাণ দিয়েছি বুটের ডাল। এটাকে একটু ভালোভাবে ধুয়ে পানিতে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এই মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়েছি। আর পানিটাকে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দিচ্ছি, ধাপে ধাপে কিছুটা সময় পর পর দিয়েছি। যখনই দেখছি পানিটা শুকনো শুকনো হয়ে এসেছে তখনই এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে আবারও ঢাকনা চাপিয়ে বেশ কয়েক মিনিট রান্না করে নিয়েছি। এখনও একটু পানিটা কিন্তু শুকিয়ে আসে নাই, একটু মাখো মাখো হয়েছে। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি সময় নিয়ে। এখন আমি দুটো তেজপাতা দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু যখন গরম মশলা দিয়েছেন তখনও তেজপাতাটা দিয়ে দিতে পারবেন গরম মশলার সাথে। ভালোভাবে ভাজা ভাজা করে একটু নাড়া দিয়ে নিয়েছি। এই পর্যায়ে পানিটা একদম শুকিয়ে এসেছে দেখে আমি আরও আর কি পানি দিয়ে দিলাম। এখানে আমি তিন বাটি পরিমাণ পানি দিয়েছি। পানিটা এমনভাবে দিয়েছি যাতে মাংসটাও সেদ্ধ হয়ে আসে আর পানিটাও অনেকটা টেনে আসে। তো মাংস বুটের ডাল একসঙ্গে যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেই অনুপাতে পানিটা দিয়ে নিয়েছিলাম আর কি। এখন একটু চেক করে নিলাম, তো হয়ে গেছে সব কিছু সেদ্ধ। তো এখন আমি তিন রকমের সবজি নিয়ে নিয়েছি, দুটো বেগুন নিয়েছি, একটুখানি মিষ্টি কুমড়া আর একটা আলু নিয়েছি। আপনারা চাইলে এখানে পটলও নিতে পারবেন, আবার শীতকালীন অন্যান্য সবজিও নিতে পারবেন।
আমি কিন্তু এখানে বিফ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বিফের পরিবর্তে মাটনও নিতে পারবেন।
তো আমার কাছে এই তিন ধরনের সবজি ছিল বিধায় আমি এই তিন ধরনের সবজি দিয়ে নিয়ে নিয়েছি। এখন ভালোভাবে সবজিটাকেও এই মাংসটার সাথে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা চাপিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু মা আর কি সবজিটা থেকেও কিছুটা পানি ছেড়েছে, আর বেশ সময় নিয়ে রান্না করে নিয়েছি, হয়ে গেছে কিন্তু রান্নাটা। এখন আমি তিনটা কাঁচামরিচ ফালি করে নিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটাকে দেওয়ার পরে আমি আর কি আর কিছুই করব না। এখন দেখতে পাচ্ছেন এমনিতেই ঢাকনাটা দিয়ে আমি পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন সুন্দর মতো আর কি ঝোলটাও গাঢ় হয়ে এসেছে। আর কি এই প্যানের হিটেই কিন্তু অনেকটা ঝোলটা গাঢ় হয়ে এসেছে। আর দেখতে পাচ্ছেন এখন আমি একটা বোলে পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে আমার আজকে তৈরি করে নেয়া মাংস দিয়ে সবজি রান্নার রেসিপিটা। এরকমভাবে আপনারাও চাইলে কিন্তু সবজি দিয়ে মাংস রান্না করতে পারেন, আর এটা কিন্তু খেতে ভীষণই মজার হয়েছিল। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু ভীষণই মজার। আমার ফ্যামিলির সবাই কিন্তু আঙুল চেটেপুটে খেয়েছে। দেখতেই পাচ্ছেন এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। মুখে একটু একটু মাংসের পিছও পড়েছে, সাথে কিন্তু সবজির টেস্ট, মানে একটা অসাধারণ একটা রেসিপি হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পারে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।